Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh Legal Practitioner and Bar Council Laws, সহজ ভাষায় সংক্ষেপে যাকে আমরা বলে থাকি বার কাউন্সিল অর্ডার, এই নামে অভিহিত করে থাকি। তো এই বার কাউন্সিল অর্ডার এখান থেকে মূলত বার কাউন্সিলের সভা, এই বার কাউন্সিলের সভা এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন মূল আলোচনার দিকে এগোনো যাক। The Bangladesh Legal Practitioner and Bar Council Laws, এখানে বিধি আঠাইশ, ইংরেজিতে রুল টোয়েন্টি এইট, এখানে বলা আছে প্রথম সভা এই বিষয়। তো প্রথম সভা এটি হলো মূলত বার কাউন্সিলের মেয়াদ শুরুর প্রথম এক মাসের মধ্যে বার কাউন্সিলের সচিব তিনি প্রথম সভা আহ্বান করবেন। এবার আসি পরবর্তী বিধি উনতিরিশ বা ইংরেজিতে রুল টোয়েন্টি নাইন, এখানে বলা আছে সাধারণ সভা। সাধারণ সভা এটি হলো মূলত বার কাউন্সিলের সভাপতি তিনি সাধারণ সভা আহ্বান করবেন, আর সভাপতি তিনি যদি অনুপস্থিত থাকেন সেক্ষেত্রে সহ সভাপতি তিনি সাধারণ সভা আহ্বান করবেন। এবারে আসি বিধি তেত্রিশ, ইংরেজিতে যাকে বলে রুল থার্টি থ্রি, এখানে বলা আছে সভার সদস্য। ওয়েল, বার কাউন্সিল সভার সদস্য মূলত পাঁচজনের কোরাম হবে, আর কমিটির সভার জন্য মোট সদস্যের এক তৃতীয়াংশ উপস্থিত থাকতে হবে। এই হলো সভার সদস্য। তো আজকের এটি হলো বার কাউন্সিলের সভা নিয়ে টোটাল আলোচনা। কেমন লাগলো আজকের এই ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যারা যারা এখনো আমার Facebook page এবং চ্যানেলে যুক্ত হননি, অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই যুক্ত হবে। আমার বিগত ভিডিও এবং সামনে আসছে আপকামিং আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলের উজ্জ্বল এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। দোয়া রইল সকলের জন্য। খোদা হাফেজ।